জার্মানির স্বর্ণের বেলায় কেন বলছি জার্মানির বেশিরভাগ স্বর্ণই তাদের দেশে না, অন্য কোথাও, সেটা কোথায়? এক কথায় জার্মানির বেশিরভাগ স্বর্ণই হচ্ছে নিউ ইয়র্কে এবং লন্ডনে। আগে ভাগেই জার্মানরা কম বুঝে, তাদের মাথা মোটা, এরকম কথা বলার আগে আপনি পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এইটা মোটেও কোনো ভুল সিদ্ধান্ত না, এটা একটা স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত। জার্মানি নিজেদের উপকারের জন্যই এই সিদ্ধান্ত নিয়েছে। এই বিষয়টা শুরু হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে, যখন জার্মানি একেবারেই ধ্বংসপ্রাপ্ত। নতুন করে 1950-60-এর দশকে যখন জার্মানি আবার ব্যাপক হারে রপ্তানি করা শুরু করেছে, তাদের রপ্তানির একটা বড় অংশই যেত ইউএসএতে এবং ইংল্যান্ডে। এই রপ্তানির মাধ্যমে জার্মানি আবারও নতুন করে ব্যাপক হারে ডলার পাওয়া শুরু হয়েছে। তখন কিন্তু ডলার এবং স্বর্ণের একটা ইকুইভ্যালেন্ট একটা ব্যালেন্স ছিল, যে কারণে ডলার মানেই হচ্ছে স্বর্ণ। যেহেতু জার্মানি তাদের ডলার আয় করছে বেশিরভাগই ইউএসএতে এবং লন্ডনে, তাই এসব ডলারের কিংবা পাউন্ডের বিপরীতে তারা যে স্বর্ণ পাওয়ার অধিকার পেয়েছে, সেই স্বর্ণগুলো তারা ইউএসএ এবং লন্ডনেই রিজার্ভ করা শুরু করেছিল। একই সাথে কোল্ড ওয়ারের সময়, ঠান্ডা যুদ্ধ যখন চলছিল, তখন কিন্তু জার্মানি দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে পশ্চিম জার্মানি, একটা হচ্ছে পূর্ব জার্মানি। পূর্ব জার্মানি যেটা ছিল সেটা সোভিয়েত ব্লক ছিল এবং জার্মানদের, পশ্চিম জার্মানিদের ওভারঅল একটা ভয় ছিল যে কোনো মুহূর্তে সোভিয়েত ট্যাঙ্ক ইচ্ছে করলেই কিন্তু সীমানা পেরিয়ে তাদের এখানে আক্রমণ করতে পারে। সেই কারণেই জার্মানির যে স্বর্ণের রিজার্ভ, এইটা তারা নিজেদের সীমানা কিংবা সীমান্তের কাছাকাছি না রেখে নিউ ইয়র্কে অথবা ইংল্যান্ডে রাখাটাকেই বেশি সুরক্ষিত মনে করেছে, কারণ এই দুইটা দেশ তাদের মিত্র বাহিনী, তাদেরকে সহায়তা করেছে এবং আবারও নতুন করে যদি সোভিয়েত তাদের উপর কোনো আক্রমণ করে, এই দুইটা দেশ তাদেরকে রক্ষা করবে। সে কারণেও কিন্তু জার্মানির স্বর্ণ বেশিরভাগই ইউএসএতে এবং লন্ডনে। আমি এরকমও শুনেছি জার্মানির স্বর্ণ নিউ ইয়র্কে রাখার আরেকটা গুরুত্বপূর্ণ কারণ ছিল, কারণ ওইটা ছিল ওয়ার্ল্ডের ইকোনমিক হাব। যে কোনো মুহূর্তে আপনার স্বর্ণকে আপনি ডলার করতে পারবেন, ডলার থেকে আবার স্বর্ণ করতে পারবেন। এই যে ফ্লেক্সিবিলিটি, এটাও তাদের স্বর্ণ নিউ ইয়র্কে রাখার একটা কারণ ছিল। মজার ব্যাপার হচ্ছে 2010-12 সালের দিকে জার্মানরা ব্যাপক হারে এই বিষয়টা নিয়ে আবার ফ্রাস্ট্রেশন দেখাতে শুরু করে। তারা অনেক প্রতিবাদ শুরু করে, ইভেন মিডিয়াগুলোও এই লেখালেখি শুরু করে, আসলে কি আমাদের কোনো স্বর্ণ আছে? স্বর্ণ থাকলে সেগুলো কোথায়? আমরা কি শুধুমাত্র এই কাগজে মালিক? বাস্তবে কি আমাদের স্বর্ণের মালিক অন্য কেউ? এইরকম ব্যাপক আলোচনা যখন শুরু হয়, তখন কিন্তু জার্মান সরকার আবারও তাদের স্বর্ণ নিজের দেশে ফেরত আনার কার্যক্রম শুরু করে এবং সেই কার্যক্রমের অংশ হিসেবে 2013 সাল থেকে 17 সালের মধ্যে অনেকটা মুভির মতো করে নিরাপত্তা বজায় রেখে এবং গোপনীয়তার সাথে জার্মানি প্যারিস, লন্ডন এবং নিউ ইয়র্ক থেকে তাদের হাজার টন স্বর্ণ তাদের নিজেদের দেশে নিয়ে এসেছে। তবে আজকের দিনেও জার্মানির স্বর্ণের ব্যাপক বিশাল একটা অংশ এখনো ইংল্যান্ড এবং নিউ ইয়র্কেই রয়ে গেছে।